হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমরা সবাই যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এই যে আমরা এই বাড়িটায় এসেছি, এখানে একটা প্রতিষ্ঠিত শিব মন্দির আছে।
শুনেছি মন্দিরটা নাকি খুবই জাগ্রত।
তো এখানে আমরা সবাই আজকে জল ঢালবো। ওই যে মন্দিরটা। তো এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মন্দিরে। ওই যে মন্দিরটা। আর এই দেখো এখানে বৌদিরা মালা গাচ্ছে। তো এই দেখো সেই মন্দিরটা যেখানে আমরা এসেছি আজকে।
তো এদিকে দেখো আমি কিন্তু বাবার জন্য ফুলের মালা গেঁথে নিচ্ছিলাম।
এই দেখো দুটো পুচকু, দুই পুচকুকে নিয়ে আমি বসে আছি।
এই দেখো।
তো এদিকে দেখো আমি কিন্তু বাবাকে খুব সুন্দর করে ঘিটা মাখিয়ে নিলাম।
দিন ভগবান ওই তোমরা আসবে বলে আর কি দেখে ওরা ফল নিয়ে ছোট আছে লোকে বলতে পারতাম, কিছু তো জানি না। শিবতলায় আর একটাই শিবাগে বাবা মহাদেব বলো বাবা, বাবা জটাধারী চরণে, বাবা ত্রিশূলধারী চরণে, শিবা বাবা ত্রিশূলধারী চরণে, শিবা বাবা মহাদেব, বাবা তারকেশ্বরের চরণে।
তো তারপরে আমরা কিন্তু সবাই মিলে খুব সুন্দর করে বাবাকে দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম। স্নান করানোর পরে বাবাকে কোলে নিয়ে খুব সুন্দর করে গামছা দিয়ে গাটা মুছিয়ে দিলাম। তারপরে ফুল বেলপাতা সব বাবার পায়ে নিবেদন করলাম। তারপরে বাবাকে প্রণাম করলাম, করে বাবার কাছে কিছু চাইলাম।
ঠাকুরগুলো কে করেছে?
হয়ে গেল পরের বছর এসে।
এ তোমাদের টাকা বুঝলে?
আমার না, আমার সব আমি দিয়ে যাচ্ছি, আমি যা এনেছি সব।
বাবা ফাঁকা হলে ওই।
তো তারপরে সবশেষে বাবাকে প্রসাদ নিবেদন করা হলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা সবাইকে।
এই যে আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি পূজা দিয়ে। সবাইকে টাটা, দেখা হবে পরের একটা কোনো নতুন ভিডিওতে।